ধানের শীষ, ধানের শীষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মহান অতিথি শহীদুদ্দিন চৌধুরী এ্যানি এবং অন্যান্য অতিথিবৃন্দ এবং মা বোনদের জানাই আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম। আমাদের আলহাজ ইব্রাহিম বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই প্রাণঢালা অভিনন্দন। হে সুধী, আপনার মতো মহান ব্যক্তির শুভাগমন উপলক্ষে আমাদের বিদ্যালয় আজ আনন্দমুখর। আপনার আগমন আমাদের মনে অপূর্ব জাগরণ এনে দিয়েছে। আপনি আমাদের অভিনন্দন গ্রহণ করুন হে বরেণ্য অতিথি। একমাত্র নারী শিক্ষাবিদ হিসেবে আমাদের অত্র বিদ্যালয়টি আপনার পদধূলিতে ধন্য। এখানে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের মেয়েরা শিক্ষা শিক্ষা গ্রহণ করে একজন আদর্শ নাগরিক এবং একজন আদর্শ মা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। তাই তো না এই যে দেশ যখন উন্নয়নের পথে ধাবিত হচ্ছে, এমন অবস্থায় আমাদের বিদ্যালয়টি বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। এখানে একটি হলরুম রয়েছে যা অত্যন্ত জরাজীর্ণ অবস্থায়। বিদ্যালয়ের মাঠের বেহাল দশার কারণে আমরা খেলাধুলা করতে পারছি না। খেলাধুলা করলে শরীর সাউন্ড বডি সুস্থ একটি কম্পিউটার ক্লাব অত্যন্ত প্রয়োজন, কারণ বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ। কম্পিউটার ক্লাব
কম্পিউটার ল্যাব ইনশাআল্লাহ।
আর একটি হল রুম এবং বিদ্যালয়ের মাঠটি সম্প্রসারণ করা অতীব প্রয়োজন।
আপাতত কম্পিউটার ল্যাবের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ।
বিদ্যালয় বিদ্যালয়ের মাঠের বেহাল দশার কারণে আমরা খেলাধুলা করতে পারছি না। বিদ্যালয়ের মাঠটি যদি আপনি সম্প্রসারণ করেন তাহলে আমরা অনেক খুশি হব। স্যার
সে কাজ হচ্ছে, তাহলে কাজ হয় না কেন? খাইয়া লাইছে। ঠিক আছে,
স্যার আমাদের মাঠের বেহাল দশার কারণে আমরা খেলাধুলা করতে পারি না, অ্যাসেম্বলিও সমস্যা হয়।
করো, এগুলো নোট করো, ওদিকে তাকাও। স্কুলের শিক্ষকরা
আর কম্পিউটার শিক্ষা ছাড়া আমরা আমাদের শিক্ষাকে পরিপূর্ণ সমাধান করবেন আমরা আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আশা করি।
সে নিজের জন্য কিছু বলে নাই, সবার জন্য বলছে, স্কুলের জন্য বলছে, প্রজন্মের জন্য বলছে।
অবশেষে মহান আল্লাহর নিকট আপনার জন্য সুদীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এবার তোমাদের শিক্ষকরা মনে কিছু বলবেন।
হবে আমাদের ইমিডিয়েটলি পুকুরটা ইমিডিয়েটলি আমাদের এই পুকুরটা ভরাট করা স্যার একান্ত প্রয়োজন।
ভলেন্টিয়ার যারা পিছনে খাওয়া দিবে, পানি দিবে।
যদি ইমিডিয়েটলি আমাদেরকে কোন একটা বরাদ্দ দেন আপনার পক্ষ থেকে।
আস্তে আস্তে মহিলারা বলবে, মহিলারা বলবে। ধন্যবাদ,
আলাইকুম সবাইকে। আমার মঞ্চের সকলকে আমি প্রথমে সালাম জানাচ্ছি। মঞ্চের সবাইকে প্রথমে আমি সালাম জানাচ্ছি। আমি আপনার এনিবাইয়ের কাছে মানে সমস্যা সংক্রান্ত, আমাদের এইখানে তিন কোনো অবস্থা নাই, খুবই বিপজ্জনক অবস্থায় আমাদের পড়তে হয় বর্ষাকাল আসলে। আমি আপনার কাছে এটাই চাই, আপনি প্লিজ আমাদেরকে এই রাস্তাটা পাকা করে দেওয়ার ব্যবস্থা করবেন। এটা হচ্ছে আমার কাছে আপনার অনুরোধ। তারপর হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটা সমস্যা গ্যাসের সমস্যা, মানে কি বলবো, মানে মাটির চুলা, এটা আপনার কাছে আশা করি। সবাইকে ধন্যবাদ। আপনার কাছে এটাই।
ধন্যবাদ। এবার।